নবাবপুরে বিরাট ইসলামিক ধর্মীয় সভা। নবাবপুর পশ্চিম মল্লিক পাড়া গ্রামবাসী বৃন্দের উদ্যোগে উনত্রিশতম বার্ষিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় প্রতিযোগিতামূলক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এলাকার মুসলিম ধর্মপ্রাণ মানুষজন। এই সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হলো কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা ইত্যাদি বিষয়ে মানুষজনের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পবিত্র কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয় আগত ধর্মপ্রাণ মানুষজন। পাশাপাশি সুমধুর গজল শুনে শ্রোতাগণের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। একই সাথে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও ধর্মীয় সভা মানুষ মন্ত্রমুগ্ধের মতো সভার মধ্যে উপস্থিত ছিলেন। প্রতি বছরের ন্যায় এবছরও স্বতঃস্ফূর্ততার সাথেই নবাবপুর পশ্চিম মল্লিক পাড়ায় আয়োজিত হয় সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ইসলামিক ধর্মীয় সভা। এই ধর্মীয় সভায় উপস্থিত ছিলেন তাবড় তাবড় ইসলামিক প্রবক্তারা।
দীর্ঘদিন আনুমানিক উনত্রিশ তিরিশ বছর এই জলসা হচ্ছে। আমাদের এই কবরস্থানের যারা কবরবাসী আমাদের আত্মীয়বর্গ সকলের চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে এই জলসা কায়েম করা হচ্ছে। তো গ্রামবাসীর সহযোগিতায় আর এই গ্রামের যত ইয়ং যুবক ছেলে আছে সকলের উদ্যোগে এই জলসা কায়েম হচ্ছে। তো গতকাল গতকাল এখানে হজ প্রশিক্ষণ শিবির হয়েছে। এই হজ প্রশিক্ষণ শিবির তিন বছর ধরে পালিত হচ্ছে। আর এই সালে সব যে জলসাটা এটা একদিনই হয়। তো আজকে এই কেরাত প্রতিযোগিতার মাধ্যম দিয়ে জোহরবাদ স্টার্ট হয়েছে। তো সারা রাত মোটামুটি রাত একটা দেড়টা পর্যন্ত বিভিন্ন নিয়ম মেনে জলসা পালিত হবে। তারপর সবরসানি হবে, তারপর তাবারক বিলি হয়ে শেষ হবে। এই টোটাল যারা ইয়ং যুবক ছেলে আছে সকলের এই উদ্যোগে এই জলসা কায়েম হচ্ছে। ইনশাল্লাহ আগামী দিন যাতে কায়েম থাকে, পরবর্তী জেনারেশন আশা করছি এরা আরো জিনিসটাকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।
বক্তা হিসাবে থাকছেন বাসন্তীর জনাব মৌলানা সাইফুল্লাহ সাহেব, বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনার জনাব মৌলানা নিজামুদ্দিন সাহেব আছেন, নাজিমুদ্দিন সাহেব আছেন দক্ষিণ চব্বিশ পরগনা, আর জনাব মৌলানা আবদুল্লাহি মারুফ সাহেব আছেন ডায়মন্ড হারবার।
আপনারা এই যে জলসা উনত্রিশ বছর পালিত, এই জলসা নিয়ে কোনো অসুবিধা হয় আপনাদের?
না, কোনো রকম কিছু অসুবিধা হয় না বা কোনো দিক থেকে কোনো রকম প্রবলেম বা অসুবিধা কিছুই আসে না। সব দিক থেকে আমরা সহযোগিতা পাই। কোনো মানে আইনি প্রবলেম বা কোনো কারোর এর প্রবলেম এরকম কোনো প্রবলেম আমাদের কাছে আসে না।
আজকে স্টার্ট কি থেকে হবে এই যে জলসা?
জুনিয়র কেরাত দিয়ে শুরু হয়েছে আজকে জোহরের পর থেকে, আর ইসলামিক জলসা হয়ে শেষ হবে ওই মোটামুটি যতটা হয় তিনটে মৌলী সাহেব মিলে যতটা টানবে।
এই যে কিরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, এদের আমরা দেখলাম যে পুরস্কার পুরস্কারও রাখা আছে।
হ্যাঁ, পুরস্কার বিতরণ আছে। আমরা জুনিয়রের গ্রামের যত বাচ্চাদের নিয়ে জুনিয়র কেরাতরা করছে, ওরা পড়ছে, সঙ্গে সঙ্গে প্রাইজগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সিনিয়রের আমরা একটা নিয়ম করেছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং চতুর্থ প্রাইজ দেওয়া হবে। আবার যারা পড়বে তাদের সান্ত্বনা প্রাইজও দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম জয়নুর রহমান মল্লিক, জলসা কমিটির।
আর বলবো, ভালোই লাগছে আমাদেরকে, আনন্দিত আছি আমরা।
আর কি?
আমাদের এই জলসা পূর্বপুরুষের মানে হয়ে আসছে। আমরা এখন ইয়াং জেনারেশন, এখন এই জলসাটা বসিত আমরা এখন চালাচ্ছি। বিগত আগামীকাল ইনশাল্লাহ চালাবো।
এই জলসা নিয়ে আপনি কি বলবেন? আজকে যে জলসা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। জলসা আমাদের উনত্রিশ বছর ইনশাল্লাহ পূরণ হলো।
আচ্ছা, আমরা দেখেছি যে এই যে জলসাকে নিয়ে কিন্তু যারা আহ, দেশ বিদেশে থাকে তারা কিন্তু জলসার উদ্দেশ্যে বাড়ি ফেরে। আপনারা কি সেরকমই কিছু করেন?
হ্যাঁ, আমরা তো জলসার উদ্দেশ্যেই বাড়ি এসেছি। ইনশাল্লাহ আবার চলে যাবো, ফের আগামী বছর ইনশাল্লাহ আসবো, চেষ্টা করব।
আপনি কি বলবেন, জলসা কেমন লাগছে?
এবারে জলসা খুবই ভালো লাগছে।
আমাদের ভালোবাসা এবং সহানুভূতি থাকবে। এরা এই কাজটা যাতে ভালোভাবে এগিয়ে নিয়ে যায় আমরাও চেষ্টা করব, পেছন থেকে এদের সহযোগিতা করব।
আপনারা যেরকম শুরুয়াত করেছিলেন এখন যে
তা এখন তার চেয়ে অনেক উন্নত। আমরা যে শুরুয়াত করেছিলাম তার চেয়ে এখন অনেক উন্নত।
কেন উনত্রিশটা বছর,
হ্যাঁ, অনেক উন্নত, অনেক উন্নত। আমরা ছোট থেকে আরম্ভ করেছিলাম, জিরো থেকে, তো এরা এখন সেটা অনেক বাড়িয়ে বড় ধরনের করেছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা জিনিস দেখে থাকি যে গ্রামের যে জলসা হয় পাড়ায়, অনেক জায়গায় দেখি যে গ্রামের দ- জলসা নিয়ে দ্বন্দ্ব হয়, মন টানাটানি হয়। আপনাদের এখানে কি সেরকম হয় কিছু?
না না, সেরকম কিচ্ছু নেই। আমরা সবাই এক, আমাদের সহযোগিতা আছে এদের পিছনে এবং সারা টোটাল পাড়াটার সহযোগিতা। হুম, এটা এটা কিন্তু আপনারা ভাববেন না যে আমরা এদের জলসা করছি, বিরোধিতা করছি, তা করছি না। আরো আমরা উৎসাহ যোগাচ্ছি যাতে এরা আরো কিছু বড় করতে পারে।
আপনার নাম?
সিরাজুল হক মল্লিক।